নমস্কার। নাম্বার 9 যাদের lucky number, 1 October to 15 November head পয়েন্টে নাম্বার 9 যাদের রয়েছে, লাকি নাম্বার হিসাবে নাম্বার 9 যাদের লাইফে প্লে করছেন, তাদের প্রত্যেকের জন্য বলবো যে রেড কালারটা কিন্তু অ্যান্ড অক্স রেড কালার কিন্তু lucky number, always lucky number. And this year number 9-এর year, that is মার্সের year. Number 9কে লাইফ ইউজ করুন, ইউটিলাইজ করুন and very good number. Red কালারটাকে ox red colour, pigeon blood colour and similar red base colour যেগুলো আসে লাইফের বিভিন্নভাবে লাইফের ওপরে এই পিরিয়ডের মধ্যে ইউজ করবেন। 1 অক্টোবর টু 15 নভেম্বরের মধ্যে একটা ভেরি গুড ভাইব পাবেন। আর নেক্সট, যারা লটারি খেলতে চাইছেন, জুয়া খেলতে চাইছেন, not only এই ধনতেরাস বা কালী পুজো বলে অক্টোবর মাসকে বলছি না আমি, 1 অক্টোবর টু 15 নভেম্বর পর্যন্ত পিরিয়ডটা রয়েছে, উইদিন this period তারা কিন্তু নাম্বার 9কে সামনে রেখে কাজ করুন, নাম্বার 9-এর ওপরে কাজ করুন, নাম্বারটাকে চুজ করে লটারি বা জুয়ায় একটা গুড রেজাল্ট আসবে লাইফে। অ্যান্ড then number 9 বলতে ডাইরেক্টলি নাম্বার 9 যেরকম পাচ্ছেন সেরকম নাম্বার 9কে অনেকভাবে ডিভাইডেড করে নিতে পারেন আপনারা, ঠিক আছে? এই ডিভাইডেড করে নেবেন, নাম্বার 9কে কীভাবে ডিভাইডেড করা যায় দেখে নেবেন, দেখে নিয়ে সেটাকে ইউজ করবেন অ্যান্ড একটা গুড রেজাল্ট লাইফকে welcome করুন লাইফে।